একজন গার্ডিয়ান বন্দি পাঠশালা স্কুলের হেল্পলাইন নাম্বারে ফোন করে জানতে চেয়েছিলেন যে আমরা যে ক্লাস নাইনের প্রাইভেট ব্যাচটি রেখেছি উচ্চতর গণিতের, সেখানে কি আমরা ফুল সিলেবাস পড়াবো নাকি শুধুমাত্র নাইনের যে কয়েকটা চ্যাপ্টার আছে সেগুলোই পড়াবো। তো উত্তরটা হচ্ছে যে যারা তোমরা এইট থেকে নাইনে উঠবা কিংবা নাইন থেকে যারা টেনে উঠবা তাদের জন্য যে কাব্য ভাইয়ার একক উচ্চতর গণিতের প্রাইভেট ব্যাচটি আছে, এখানে আমরা সিলেক্টিভ কোনো চ্যাপ্টার পড়াবো না, এখানে আমরা চোদ্দটি চ্যাপ্টারই পড়াবো। আর এই চোদ্দটি চ্যাপ্টারে এককভাবে তোমাদের কাব্য ভাইয়াই পড়াবে। এবং মনে রাখবা যে এটার কোর্স ফি কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখানে আরও একটা কথা বলে দিই যে আমাদের এই কোর্সের জন্য কোনো প্রোমো কোড নেই, কোনো প্রি বুকিং নেই। তোমার যখন মন চাবে তুমি ঠিক তখনই নয়শো নিরানব্বই টাকা দিয়ে এই কোর্সটা পারচেস করতে পারবে। এবং এই প্রাইভেট ব্যাচে তুমি আরও যে ফিচারগুলো পাচ্ছ সেটা হচ্ছে প্রবলেম সলভিং লাইভ ক্লাস। আমরা জানি যে আমরা যখন পড়াবো তারপরেও তোমাদের বেশ কিছু প্রবলেম থাকবে, তো সেগুলো তোমরা কিভাবে সলভ করবা, তোমাদের কাছ থেকে আমরা প্রবলেমগুলো নেওয়ার পরে সেগুলো আমরা লাইভের মাধ্যমে তোমাদেরকে সলভ করে দিব। এরপর একটু খেয়াল করে দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফিচার হচ্ছে টেস্ট পেপার সলভিং ক্লাস। মনে রাখবা যে তোমরা যখন টেস্ট পেপার সলভ করো তখন কিন্তু অনেক ধরনের ম্যাথ তোমরা দেখতে পাও যেটা তোমাদের কাছে একটু আনকমন মনে হয় যে ভাই এটা তো আমার আননাউন, এটা তো আমি পারতেছি না, বুঝতেছি না। তো এই জন্য আমরা টেস্ট পেপার সলভিং এর উপরও লাইভ ক্লাস রেখেছি, যেন তোমার বাজার থেকে তুমি যে টেস্ট পেপারটা কিনতেছো এটা তুমি যেন আমাদের মাধ্যমে সলভ করাইতে পারো। এরপর দেখো জুম সেশন। এই জুম সেশনের মাধ্যমে তোমার প্রবলেমগুলো তুমি সরাসরি আমার সাথে শেয়ার করতে পারবে। একই রকমভাবে আমি আমার স্কুল লাইফ, আমার কলেজ লাইফ, আমার ভার্সিটি লাইফে আমি কি কি করেছিলাম সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তার মানে বুঝতেই পারতেছো যে আমাদের এই একক উচ্চতর গণিত প্রাইভেট ব্যাচটি নবম কিংবা দশম শ্রেণী শিক্ষার্থীদের জন্য কতটা ইফেক্টিভ একটা প্রাইভেট ব্যাচ। তুমি একটু খেয়াল করে দেখবা যে যখন তুমি সিঙ্গেল কোনো প্রাইভেট ব্যাচে ভর্তি হবা তখন এডটেকের কোনো প্ল্যাটফর্মে তুমি নয়শো নিরানব্বই টাকার কোনো কোর্স ফি দেখতে পারবা না। একই রকমভাবে সিঙ্গেল কোনো ব্যক্তিও কিন্তু তুমি এই প্রাইভেট ব্যাচে পাবা না। তুমি দেখবা চারজন পাঁচজন মিলে তোমাকে উচ্চতর গণিত সাবজেক্টটা পড়াবে। তা আমি মনে করি যে তুমি তো অফলাইনে কোচিং করোই, তো অনলাইনে তুমি কেন কোচিং করবা? অনলাইনে নিশ্চয়ই তুমি একজন টিচারের কাছেই পড়বা। তো আমার কাছে মনে হয় তুমি অফলাইন কিংবা অনলাইন যেখানেই পড়ো না কেন, যদি কোনো প্রাইভেট ব্যাচে তোমার কখনো পড়তে মন চায় তাহলে চলে এসো কাব্য ভাইয়ার একক প্রাইভেট ব্যাচে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনের মধ্যে এবং কমেন্টে দিয়ে রাখবো, তোমরা সেখানে কমিউনিকেশন করে আমার এই প্রাইভেট ব্যাচটিতে ভর্তি হয়ে যেতে পারবে। মনে রাখবে ক্লাস শুরু হবে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে, তাই এত তাড়াহুড়োর কিছু নাই, যেহেতু নয়শো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবে, তাই ক্লাস শুরুর পূর্বে যে কোনো সময় তুমি ভর্তি হয়ে যাও আমার এই প্রাইভেট ব্যাচটিতে।